National library. শোনা যায় গভীর রাতে এখানে ঘুরে বেড়ায় হেস্টিংসের আত্মা। আবার এই স্থানের সঙ্গেই জড়িয়ে রয়েছে বিশ্বাসঘাতক মীরজাফরের নাম। তবে জানেন এসবের পেছনের আসল গল্পটা? দ্য বং আনটোল্ডের পাতায় আজ রইল ন্যাশনাল লাইব্রেরির ইতিহাস। পৃথিবীর বিভিন্ন ভাষায় প্রায় 20 লক্ষেরও বেশি বইয়ের সম্ভার এই গ্রন্থাগার। ভারতের বুকে অন্য শহরেও রয়েছে জাতীয় গ্রন্থাগার, কিন্তু ঐতিহ্য ও আভিজাত্যে তাদের থেকে কয়েক যোজন এগিয়ে তিলোত্তমার বুকে এই national library. একটা সময়ে কলকাতার আলিপুরের অভিজাত বেলভেডিয়ার গার্ডেন হাউসই আজকের national library বা জাতীয় গ্রন্থাগার। বহুবার হাতবদল হয়ে অবশেষে বেলভেডিয়ার গার্ডেন হাউস পরিণত হয় বইপ্রেমীদের ডেরায়। ভারতের ইতিহাস ঘেঁটে দেখলে আজও বারংবার উঠে আসে মীরজাফরের প্রসঙ্গ। ব্রিটিশদের সঙ্গে হাত মিলিয়েই মুর্শিদাবাদের সিংহাসনে বসেছিলেন তিনি। আবার ব্রিটিশদের কারণেই সেই সিংহাসন হারিয়ে মুর্শিদাবাদ থেকে তাকে চলে আসতে হয় কলকাতায়। যুবরাজ আজিমুস খান নিজে থাকার জন্যে 1700 খ্রিস্টাব্দে বানিয়েছিলেন বেলভেডিয়ার গার্ডেন হাউস, আর পরবর্তীতে সেই গার্ডেন হাউস মীরজাফর উপহার দিয়েছিলেন ওয়ারেন হেস্টিংসকে। 1780 খ্রিস্টাব্দে বেলভেডিয়ার হাউসকে মেজর টলির কাছে বিক্রি করে দেন হেস্টিংস। আর এরপর মালিকানার হাত বদল, লিজ নেওয়া এইসবের পর্ব পেরিয়ে লর্ড ডালহৌসির আমলে বেলভেডিয়ার হয়ে ওঠে ভারতের লেফটেন্যান্ট গভর্নরের বাসভবন। আর অপরদিকে 1836 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয় ক্যালকাটা পাবলিক লাইব্রেরি এবং পরবর্তীতে ইম্পেরিয়াল লাইব্রেরি প্রতিষ্ঠিত হয় 1903 খ্রিস্টাব্দে। কিন্তু এই দুই পাঠাগারেই সাধারণ মানুষের প্রবেশ ছিল নিষিদ্ধ। উচ্চপদস্থ সরকারি কর্মী এবং অভিজাত শ্রেণী ছিল এই দুই পাঠাগার ব্যবহারকারী। এমতাবস্থায় এই পরিস্থিতি বদলাতে উদ্যোগী হন তৎকালীন গভর্নর জেনারেল লর্ড কার্জন। আলাদা দুটো গ্রন্থাগারকে তিনি মিলিয়ে দিলেন, প্রতিষ্ঠা করলেন the imperial library, যার প্রথম ঠিকানাই হল মেটকাফ হল এবং পরবর্তীতে 1948 সালে স্থির হল এবারে বেলভেডিয়ার হাউস হবে ইম্পেরিয়াল লাইব্রেরির নতুন ঠিকানা। আর ঠিকানার সাথে সাথে বদলে গেল পরিচয়ও। ইম্পেরিয়াল লাইব্রেরির পরিচিতি হয়ে উঠল the national library বা জাতীয় গ্রন্থাগার নামে। 1953 সালের 1 ফেব্রুয়ারি জাতীয় গ্রন্থাগারের দরজা খুলে দেওয়া হলো স্বাধীন ভারতের সাধারণ মানুষের জন্যে। সেই থেকে আজ অবধি তিলোত্তমার বুকে মাথা তুলে ঠাঁই দাঁড়িয়ে রয়েছে এই বই সমুদ্র, যে সমুদ্রে সময় সুযোগ পেলেই গা ভাসাতে ভোলেন না বইপ্রেমীরা। অপরদিকে হেস্টিংসের শেষ জীবন কাটল তার জন্মভূমি ইংল্যান্ডেই। সেখানেই 1818 খ্রিস্টাব্দে তিনি প্রয়াত হন। তবে তিনি নাকি এখনও ভুলতে পারেননি বেলভেডিয়ার হাউসকে। শোনা যায় প্রতি বছরই ইংরেজি বর্ষবরণের গভীর রাতে নির্জন বেলভেডিয়ার সামনে এসে থামে এক গাড়ি। মাথায় নৌকোর মতো টুপি, লম্বা একটা কোট, পা চাপা একটা প্যান্ট, হাঁটু পর্যন্ত উঁচু চামড়ার জুতো।
কোমরে হাতির দাঁতের কাজ করা বাঁকানো বাট এবং লম্বা নলের একটা পিস্তল গোঁজা সাহেব ভদ্রলোক নেমে আসেন ওই গাড়ি থেকে। না, তিনি অন্য কেউ নন, তিনি ভারতের প্রথম বড়লাট ওয়ারেন হেস্টিংস। পার্টিতে বল ড্যান্সে অংশ নিতে আসেন নাকি গভর্নর জেনারেল। আর এই কারণেই এই স্থান আজও ভূত বিশ্বাসীদের কাছে অন্যতম এক ভৌতিক জায়গা। বছরের পর বছর পেরিয়ে যায়, তবে সময়ের সঙ্গে পাল্লা দিয়েই ইতিহাসের সাক্ষী হয়ে ঠাঁই দাঁড়িয়ে থাকে তৎকালীন বেলভিডিয়া হাউস বা বর্তমানের national library.